ছোট্ট পরীর নাম লুনা। সে থাকে এক জাদুর বনে। লুনা সবসময় আকাশের তারা দেখতে ভালোবাসে। একদিন হঠাৎ করে বনটা অন্ধকার হয়ে গেল। তারারা যেন আকাশ থেকে হারিয়ে গেল। লুনা ভয়ে থেমে গেল, কিন্তু সাহস করল এগোতে। সে হাতে ছোট্ট জাদুর ছড়ি নিয়ে আলো জ্বালালো। বনটা আলোকিত হল, রঙিন ফুল ফুটল, কিন্তু আকাশ তখনও অন্ধকার রইল। লুনা দূর থেকে কাদার শব্দ শুনল। সে দেখল এক দুঃখী চাঁদ মাটিতে বসে আছে। চাঁদ বলল, আমার আলো হারিয়ে গেছে। লুনা বলল, চিন্তা করো না, আমি তোমায় সাহায্য করব। দুজনে মিলে জাদুর বনের ভেতর খুঁজতে লাগল। তারা এক ঝলমলে পাথর পেল, যেটাতে চাঁদের আলো আটকে ছিল। লুনা ছড়ি নেড়ে আলোটা মুক্ত করল। মুহূর্তেই আকাশ আবার ঝলমলে হয়ে উঠল। চাঁদ উজ্জ্বল হয়ে উঠল। তারাগুলো আবার জ্বলে উঠল। লুনা খুশিতে নাচতে লাগল। চাঁদ হেসে বলল, তুমি আমার সত্যিকারের বন্ধু। লুনা হাসল, বন্ধুত্বই আসল জাদু। বনভূমি আলোয় ভরে উঠল। প্রাণীরা আনন্দ করল। লুনা আকাশের দিকে তাকিয়ে হাত নেড়ে শুভরাত্রি জানালো। চাঁদ ও তারা ঝলমলে আলো পাঠালো লুনার জন্য। গল্প শেষ হল এক উজ্জ্বল জাদুময় রাতে।